হ্যালো সবাইকে, welcome back to my channel. কিছুদিন আগে ফ্লিপকার্টে একটা দারুণ কাজের জিনিস অর্ডার করেছিলাম, চলো সেটাই আনপ্যাক করি। তো এটা হচ্ছে অর্গানাইজিং বক্স। ঘরের জিনিসপত্র অর্গানাইজ করতে এই বক্সগুলো খুবই কাজে লাগে, তবে এটা মেনলি ইউজ হয় জামা কাপড় অর্গানাইজের ক্ষেত্রে। তো যতবারই আলমারি গুছাই না কেন প্রত্যেকবারই দেখবো যে একটুতেই ঘেঁটে যাচ্ছে, তো এরকম বক্স করে রাখলে অনেক দিন গুছানোটা থাকবে। তো এরকম তিনটে বক্সের সেট আমার দাম নিয়েছে ওই 290 মতো। তো এইগুলো তোমরা ফ্লিপকার্টে অর্গানাইজিং বক্স হিসেবে সার্চ করতেই পারো, খুব ভালোই বক্সগুলো। আর তোমরা দেখতে পাচ্ছ এর ডেপথটা কতটা এবং এর সাইজটাও বেশ বড়, তো অনেক কিছুই এর মধ্যে ফিট হয়ে যাবে। তো বক্সটা আসার পর মাকে ডাকতে গিয়ে দেখি মা রান্নাঘরে মাছ ভাজছে। আর আজকে বাপি ইলিশ মাছ এনেছে, অনেক দিন পর আমার ফেভারিট একটা মাছ, তো ইলিশ মাছ দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে। আর তো মা এখানে মাছটা ভাজছে আর আমি ভাবলাম স্নানটা করে চলে আসি। আর আমাদের আলমারিটা খুবই অগোছালো হয়ে আছে, তাই একদমই টাইম ওয়েস্ট না করে আমি ভাবলাম যে বক্সগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিই। তো আলমারি থেকে সমস্ত জামা কাপড়গুলো এখন বার করতে হবে আমাকে। আর হ্যাঁ, আলমারি গুছানো একটা দারুণ হ্যাপার কাজ, মানে কেউ একটু হেল্প করে দিলে ভালো হয়, কিন্তু হেল্পের এখন কাউকেই পাবো না, কারণ বোন এখন পড়তে যাচ্ছে, তো ওকেও আমি বলতে পারবো না যে হেল্প কর। আমার মেনলি ব্লাউজগুলো অর্গানাইজ করতেই অসুবিধে হতো, কিভাবে ব্লাউজগুলো রাখলে যে ভালো থাকবে সেটাই বুঝে উঠতে পারতাম না। তো এখন বক্সগুলো হয়ে অনেকটাই সুবিধা হলো। আর এই যে ব্লাউজটা দেখছো, এর মধ্যেই আলপনার কাজটা আমি করেছিলাম, তো হোয়াইট ফেব্রিক কালার দিয়ে খুব সুন্দরভাবেই আর কি কাজটা হয়ে গেছে। তো এই যে আমার এখানে দুটো বক্স আমি গুছিয়ে নিয়েছি। এই আলমারিটাতে আমি দুটো বক্স রাখবো, আর আর একটা আলমারিতে আর একটা বক্স রাখবো। সেই আলমারিতেও সমস্ত কিছু অগোছালো হয়ে আছে। তবে এই আলমারিটা গুছোতে গিয়ে একটা জিনিস পেয়েছি, এটা হচ্ছে একটা ফটো ফ্রেম, যে এটা অনেক পুরনো, আর আমার বোন এটা জন্মদিনে পেয়েছিল, এক কাকিমা বোনকে গিফট করেছিল, আর সেই থেকে তোলা আছে, প্রায় 7-8 বছর তো হবেই হবে, কি তারও বেশি। সেই থেকে এটা আলমারিতে তোলা আছে, তো তাই একটু দাগ এসে গেছে, তবে এখনও যথেষ্ট সুন্দর আছে, চাইলেই ইউজ করা যায়। ভাবছি যে এগুলোকে এবার ইউজ করব। বোনের জন্মদিন তো আবার চলে এলো, এই মাসেই ওর জন্মদিন, তাই আবারও ওর জন্মদিন একটু ভালো করে সেলিব্রেট করার ইচ্ছা আছে। যাক, আমার একটা আলমারি তো গুছানো হলো, কিন্তু আর একটা এখনও বাকি। এই দেখতেই পাচ্ছ হ্যাঙ্গারের সমস্ত ব্লাউজগুলো কিভাবে ঝুলিয়ে রেখে দিয়েছিলাম আমি। এগুলো সব কিন্তু অকেশনে পরার মতো ব্লাউজ, মানে বেশ ভালো দামি ব্লাউজ, কিন্তু আমি তাও এরমভাবেই রেখে দিয়েছিলাম। যাক, এগুলোর এতদিনে একটা ভালো ব্যবস্থা করা গেল, এবার আর এগুলো নষ্ট হওয়ার ভয় নেই। তো আমি এটাকেও গুছিয়ে ফেলেছি।
আর ওদিকে মা ভাত বেড়ে বসে আছে, তাই তাড়াতাড়ি যাই গিয়ে খেয়ে নিই। আর বোন পড়তে গিয়েছিল বলে আমাদের খেতে বসতে আজকে এতটা লেট হয়ে গেল, প্রায় 3টে মতো বেজে গেছে। আজকে আর বেশি রেস্ট পাবো না, কারণ 4টে থেকেই আবার পড়াতে যাওয়ার আছে। তো খেয়ে দিয়ে উঠেই প্রায় প্রায় আমাকে উঠে পড়তে হবে। আর আজকাল যা গরম পড়ছে তাতে করে প্রত্যেক দিন মনে হচ্ছে যেন আইসক্রিম খাই, তাই বিকেলবেলা আজকেও বেরিয়েছিলাম একটুখানি আইসক্রিম আনতে। আমার মা সবসময় চকোবার আইসক্রিমটাই খায়, সেই জন্য মাকে চকোবার আইসক্রিমটাই দিলাম। আর আমি আর বোন এই নতুন রাবড়ি আইসক্রিমটা ট্রাই করলাম। এটার কালারটা অনেকটা লাইট পিঙ্ক, কিন্তু ক্যামেরায় সাদা আসছে। তো ফার্স্ট টাইম ট্রাই করে দেখলাম, আমার খুব একটা ভালো লাগেনি, তাই জন্য আমি আবার চকোবারই খেতে আরম্ভ করে দিয়েছি। আর ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি বাই বাই।